আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আমার খুব কেক খেতে ইচ্ছে করছিল, আর বাড়িতেও কেউ ছিল না যে কিনে আনাবো, তাই ভাবলাম বাড়িতেই একটা কেক তৈরি করে ফেলি। কেকটা তৈরি করার পর খুব সুন্দর আর অসম্ভব মজাদার হয়েছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলে কেমন হয় বলুন তো বন্ধুরা। চলুন তাহলে দেখে আসি আজকের অসাধারণ কেক রেসিপি। প্রথমে আমি একটি ব্লেন্ডার জগে দুটি ডিম ভেঙে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব দুই কাপ পরিমাণ চিনি। এখন দিব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর এগুলো কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এগুলো একটি বাটিতে ঢেলে নিব। ঢেলে নেওয়া হয়ে গেলে বাটির ওপরে একটি চালনি নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব দু কাপ পরিমাণ আটা। এখন দিব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিব যাতে কোনো দানা না থাকে। সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানোটা হালকা হাতে মিশাতে হবে। আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিয়েছি ছোট আরেকটি বাটি। এই বাটিতে গুলে রাখা ব্যাটার থেকে অল্প পরিমাণ ব্যাটার ঢেলে নিব। এখন এখানে ব্যাটার ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন বাটিটার মুখে একটি চালনি নিয়ে তাতে এক চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিয়েছি। এখন কোকো পাউডারগুলো চামচের সাহায্যে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে এখন একটা চামচের সাহায্যে কোকো পাউডারগুলো ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন বাটিটা সাইডে রেখে দিব। এরপর নিয়ে নিয়েছি কেক বেক করার জন্য একটি মোল্ড। এতে সামান্য রান্নার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এরপর একটি কাগজ বসিয়ে দিয়ে কাগজটাও তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারগুলো মোল্ডে ঢেলে দিব। এখানে সবগুলো ব্যাটার মোল্ডে ঢেলে নিয়েছি। কালো ব্যাটারটার থেকে এক চামচ করে ব্যাটার নিয়ে ফোঁটা ফোঁটা করে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। এই কাজটা আমি কিভাবে করছি ভালো করে লক্ষ্য করে দেখবেন। আমি বলে বোঝানোর চাইতে আপনারা দেখে নিলেই ভালো হয়। প্রথম মাঝখানে গোল করে দিয়েছি, এখন কিনারে গোল করে দিব ফোঁটা ফোঁটা করে।
এখন এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে সবগুলো ফোঁটার উপরে গোল করে দাগ টেনে নিচ্ছি। এভাবে কিনারের ফোঁটাগুলোকেও চামচের সাহায্যে দাগ টেনে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে অন্যভাবেও ডিজাইন করে নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো করবেন। এখন মাঝখানেও একটি ফোঁটা দিয়ে দিব। এখন ডিজাইন করা হয়ে গেলে বাটিটাকে কিছুক্ষণ ট্যাপ করে নিব। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। এখন এখানে বসিয়ে দিব কেকের বাটিটা। তারপর কেকগুলো একে একে ঢেকে দিব। এরপর ফিরে এসেছি চল্লিশ মিনিট পর। এখন ঢাকনাটা উল্টিয়ে দেখব। এখন একটা কাঠির সাহায্যে কেকটা চেক করে দেখব। কাঠিটা ক্লিন এসেছে, তার মানে কেকটা ভালোভাবে হয়ে গেছে। কেকটা ঠান্ডা হওয়ার পর একটি প্লেটে ঢেলে নিয়েছি। এখন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কেকের ফাইনাল লুক। এই কেকটি আপনারা খুব অল্প সময়ের মধ্যে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। কেকটি বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায়ও চার সাথে খেতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।